এটি হচ্ছে কক্সবাজারের কলাতলী হোটেল মোটেল জোন এলাকা, যা কিনা কক্সবাজারবাসীর পর্যটকদের জন্য একটি স্মরণীয় স্থান বা স্মরণীয় জায়গা। কক্সবাজারের পর্যটকরা প্রথমে এসে এই হোটেলগুলোতেই অবস্থান নিয়ে থাকে। এখানে এসে তারা কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে তারা আবার দীর্ঘতম সমুদ্র সৈকত হিমছড়ি, ইনানি, সোনাদিয়া, আদিনাথ মন্দির, সেন্ট মার্টিন বা অন্যান্য জায়গাতে ঘুরতে যায়। এই সেই চিরচেনা পৃথিবীবাসীর স্বপ্নের জায়গা, যেখানে কিনা মানুষ প্রতিনিয়ত ঘোরার জন্য, একটু মাইন্ড ফ্রেশ করার জন্য ঘুরতে আসে। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ঘোরার, আনন্দ করার, মজা করার, মাস্তি করার সেরা একটি স্থান এই কক্সবাজার। এখানে প্রতিদিন হাজার হাজার, লাখো লাখো, শত শত পর্যটক এসে থাকে। আর এই কক্সবাজার না হলে বাংলাদেশ মনে হচ্ছে কিছুই না। বাংলাদেশ নামের বাংলাদেশটি অনেকেই চেনার কথা ছিল না, যদি এই কক্সবাজারটি না থাকতো। আর এই কক্সবাজারকে দিয়েই মানুষের, বিশ্ববাসীর পরিচিতি লাভ করেছে। তবে কক্সবাজারটি আরেকটু যদি উন্নত করা যেত, হয়তো মানুষের জন্য, ভ্রমণার্থীদের জন্য, দর্শনার্থীদের জন্য আরও অনেকটাই সহজ সুযোগ উপভোগের জন্য ভালো হতো। এখানে পর্যটকরা আসলে তারা তাদের আনন্দ ভাগাভাগি, বিভিন্ন জিনিসপত্র কেনাকাটা, বার্মিজ মার্কেট থেকে কেনাকাটা, শুটকি মার্কেট থেকে কেনাকাটা, তারপরে বিভিন্ন কাপড়ের দোকান থেকে শুরু করে সবখান থেকেই যেন এই কক্সবাজারে আসলে তারা কেনাকাটা করে আনন্দগুলো উপভোগ করতে পারে। তাছাড়া এটি যেহেতু সমুদ্র নগরী, এই সমুদ্র নগরীতে মানুষ দেখেন এখনও কিন্তু অনেক মানুষ এখানে আসছে, ঘুরে বেড়াচ্ছে, অনেকেই তাদের বাড়ি ফিরে যাচ্ছে। পাশাপাশি আর একটু দুর্ভাগ্যের কথা হচ্ছে যে কি, দুর্ভাগ্যের বিষয়, এই কক্সবাজার শহরটি তিন চাকার ছোট ছোট যানবাহনগুলোতে একেবারে ভিড় লেগে থাকে, যাতে মানুষের এই যে যানজটগুলো, এই যে ভিড়গুলো মানুষের চলাচলে অনেকটাই ব্যাঘাত সৃষ্টি করে। এই যে গাড়িগুলো, এগুলো অতিরিক্ত হয়ে গেছে।
বাহাদুর ভাই ভালা মানুষ, বাহাদুর ভাই ভালা মানুষ, ভোট দিবা তারে, ওরে মামুন হাজারে, তোরা ভোট দিবা কারে, ওরে মামু মামি রে, তোরা ভোট দিবা। এবং সাথে সাথে
যেটি কক্সবাজারের বিশাল আকারের হোটেল, যেখানে কিনা মানুষ অনায়াসে থাকতে পারে, তবে ব্যয়বহুল, আরও অনেক নিম্নমানের, অনেক খরচ কম হয় এরকম হোটেলও কিন্তু এই কক্সবাজারে রয়েছে। তো আপনাদের ভালো লাগার, ভালোবাসার হোটেলগুলোতে এসে আপনারা রাত্রি যাপন করতে পারেন।